হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তো বেশ ভালো আছি। তো আজ আবারও একটা নতুন ব্লগ ভিডিও স্টার্ট করেছি, কারণ গতকালের ভিডিওতে তোমরা সবাই দেখেছিলে আমি এসেছি আমার মনি দিদুন বাড়ি থেকে মনি বাড়িতে। তো ওই ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি এখন একটু চেষ্টা করছি আমার চ্যানেলে বেশি বেশি করে বড় ভিডিও মানে বড় ব্লগ ভিডিও আপলোড করার। তো সেই কারণে আজকে সকালেও ঘুম থেকে উঠে মনি বাড়িতে আমি একটা বড় ব্লগ ভিডিও আপলোড মানে যাতে আপলোড করতে পারি সেই জন্য ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে, সকাল সকাল না এখন ওই নটা মতো বাজে, ঘুম থেকে উঠেছি, উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি এখন। আর তার আগে আমি ব্রাশটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো এই যে দেখো বিছানা আমার একদম ক্লিন করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো চলো তোমাদের সাথে একটু বাইরের ওয়েদারটা শেয়ার করি। তো দেখো এখানে বাইরের ওয়েদারটা তো আজকে বেশ মেঘলা মেঘলা, হালকা হালকা রোদ, ভীষণ ভালো লাগছিলো আজকে ওয়েদারটা। আর বাইরে হচ্ছিলো ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো এটাও বেশ ভালো লাগছিলো। আর ওইদিকে পাড়াতে এসেছিলো মাছআলা কাকুরা, তো ওখান থেকে মনি নিয়ে নিয়েছিল ভোলা মাছ, এটা আমাদের আজকে সকালে হবে। তো এই যে মনি এখন এগুলোকে ক্লিন করে নিচ্ছে ভোলা মাছগুলোকে। আর এইদিকে বুনু ছাড়াচ্ছে, শাক ছাড়াচ্ছে, আমি জানি না কী শাক। তো বুনু এদিকে শাক ছাড়াচ্ছে। আর ওইদিকে ওই দেখো মিনি মহাশয়, উনি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, লেজ দিয়ে এদিক ওদিক যাচ্ছে, গায়ের কাছে চুপটি করে বসে পড়ছে। এত কিউট ও, সারাদিন এরকম গায়ের কাছে বসে থাকে, রাত্রেবেলা তো আমাদের সাথেই ঘুমিয়ে থাকে জানো। তো তারপরে এই যে মিনির খাবার, এখানে মিনি না একদমই ঝোলের মাছ পছন্দ করে না, ভাজা মাছও পছন্দ করে না, ও এরকম একমাত্র সেদ্ধ মাছ দিয়ে খায়, আর ও কাঁচা মাছও পছন্দ করে না। তো অন্যান্য বিড়ালরা আছে না, কাঁচা মাছ হলেও মুখ দিয়ে দেয়, কিন্তু একদমই কোনো খাবারে মুখ দেয় না, একমাত্র সেদ্ধ মাছ দিয়ে ভাত দিয়ে খায়। তো এটা এখানে মিনির খাবার হচ্ছে, আর পাশে ভাত হচ্ছিলো। তো এখানে মনি মনে হয় এই ছোটো ছোটো মাছগুলোও নিয়েছিলো, এগুলো কী মাছ আমার সঠিক জানা নেই। আর এদিকে এই যে ভোলা মাছ, এটা সকালে ঝাল হবে, সবাই মিলে ভাত খাওয়া দাওয়া করবো। আর এইদিকে আমাদের চিকু ভাই বসে বসে ভাত খাচ্ছে ডিমের অমলেট দিয়ে চুপটি করে। আর এই যে এই পাশে খাচ্ছে মিনি মহাশয় সিদ্ধ মাছ দিয়ে ভাত দিয়ে, দেখো চুপটি করে ভাত খাচ্ছে। আমি যে ক্যামেরাটা নিয়ে গেছি আর বলছে এই আমার খাবার একদম নজর দিবি না। তো তারপরে এখানে দাদা এসেছিলো, দাদার সাথে বসে পড়েছি খেতে, মনি আমি দাদা বুনু সবাই মিলে। তো এখানে আজকে সকালবেলা ছিল শাক ভাজা, মাছের ঝাল দিয়ে ভাত খেয়েছিলাম। তো ভাত টাত খেয়ে নেওয়ার পরে তো একটু রেডি হয়ে মনির সাথে যাচ্ছিলাম বাজারের দিকে। তো বাজারের দিকে মনির সাথে এখন যাবো, তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো এখানে আমাদের বাজার টাজার কমপ্লিট, আর নেমেছে ঝমঝম করে বৃষ্টি। রাস্তার মধ্যে তো আমি আর মনি আটকে গেছি, এখন কখন বৃষ্টি থামে কখন বাড়ি যায়, তো সেই অপেক্ষা আমি আর মনি করিনি। বৃষ্টিতে ভিজে ভিজে দৌড়ে দৌড়ে বাড়ি চলে গেছি এখান থেকে, কারণ
A few moments later.
আর তারপরে এখানে চলছিল আমাদের মিনি ট্রেনিং। মিনিকে জোরে জোরে মানে চিৎকার করে কথা বলার কথা শেখানো হচ্ছিল, বোন শেখাচ্ছিল। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে গেছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে মনি আর বুনু মিলে আমাকে স্টেশনে এগিয়ে দিতে এসেছে, ট্রেনে তুলে দিতে। তো এখন যাবো সোজা, টিকিট কাটবো আর তারপরে ট্রেনে উঠে যাব। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও এরকম ভালো ভালো মিনি ব্লগ দেখতে চাইলে বা বড় ভিডিও ব্লগ ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাও। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এখন আমি টিকিট টিকিট কেটে নিয়েছি, এখন গিয়ে একটুখানি স্টেশনে ওয়েট করব। ওই দশ মিনিট মতো ওয়েট করেছিলাম, তারপর ট্রেন চলে এসেছিলো আর ট্রেনে উঠে এখন যাচ্ছি বাড়ির দিকে সোজা। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আবারও দেখা হবে। তো এখন আমি স্টেশনে নেমে পড়েছি আর এখন টোটো করে যাবো সোজা বাড়ির দিকে। তো আমার যেতে যেতে তো আর কোনো ভিডিও করা হয়নি, তো একেবারে আবার সন্ধেবেলা চলো তোমাদের সাথে দেখা হবে। তো এই যে পাশে যে ট্রেনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ট্রেনটা করেই আমি আসলাম। তো স্টেশনে নেমে এখন টুকটুক করে হাঁটতে হাঁটতে যাবো টোটো স্ট্যান্ডের দিকে, ওখান থেকে আমি টোটো করে সোজা বাড়ির দিকে যাব। তো চলো দেখা হচ্ছে আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে, ততক্ষণ পর্যন্ত সাথে থেকো।